আচ্ছা, আমরা যে রোজ হোয়াটসঅ্যাপ করি, ইউটিউব দেখি, ধরুন ওয়াইফাই দিয়ে ইন্টারনেট চালাই, এই সব কিছুই তো চলছে মানে একরকম অদৃশ্য তরঙ্গের উপর ভর করে, তাই না?
হ্যাঁ, একদম। কিন্তু মজার ব্যাপার হলো, এই অদৃশ্য জগতের দরজাটা প্রথম কে খুলেছিলেন সেটা হয়তো আমরা অনেকেই সেভাবে ভেবে দেখিনি।
ঠিক। আর সেই মানুষটি ছিলেন ১৯ শতকের এক জার্মান পদার্থবিদ হাইনরিখ হার্টজ। আজকের এই গভীর আলোচনায় আমরা তার কথাই বলবো।
হ্যাঁ, তার সেই কৌতূহল চালিত গবেষণা, যেটা আসলে আজকের ওয়্যারলেস দুনিয়া তৈরির জন্য করা হয়নি, সেটাই কিভাবে ভিত্তি গড়ে দিল, সেই গল্পটাই আজ আমরা দেখব।
মানে অজান্তেই আজকের স্মার্টফোন, ইন্টারনেট এসবের পথ খুলে দেওয়া। আর আমাদের এই আলোচনাটা হার্টজের জীবন আর তার আবিষ্কার নিয়ে যা যা তথ্য পাওয়া যায় তার উপর ভিত্তি করেই।
তো চলুন শুরু করা যাক সেই সময়ের কথা দিয়ে, ১৯ শতকের শেষ ভাগ, তাই তো?
হ্যাঁ, তার একটু আগে মানে ১৮৬০-এর দশকে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, একজন স্কটিশ বিজ্ঞানী, তিনি তো দারুণ কিছু গাণিতিক সমীকরণ দিলেন।
ঠিক, আর সেই সমীকরণগুলো বলছিল যে বিদ্যুৎ আর চুম্বকত্ব, এই দুটো শক্তি একসাথে মিলেমিশে একটা নতুন তরঙ্গ তৈরি করতে পারে, ইলেক্ট্রোম্যাগনেটিক তরঙ্গ।
যেটা আলোর বেগে ছুটতে পারে। কিন্তু এরা তো ছিল একেবারে তত্ত্ব, মানে খাতায় কলমে।
একদম, গণিত দিয়ে দেখানো একটা সম্ভাবনা। কিন্তু বিজ্ঞান তো শুধু তত্ত্বে সন্তুষ্ট থাকে না, হাতে কলমে প্রমাণ চায়।
এখানে কি হার্টজের প্রবেশ? তার লক্ষ্য ছিল ম্যাক্সওয়েলের তত্ত্বটাকে ল্যাবে প্রমাণ করা।
ঠিক তাই। দেখুন, ম্যাক্সওয়েলের সমীকরণগুলো ছিল দারুণ শক্তিশালী, কিন্তু ওই অদৃশ্য তরঙ্গ যে সত্যিই আছে সেটা তো কাউকে নাকাও নাকাও করে দেখাতে হতো। হার্টজ সেই চ্যালেঞ্জটাই নিলেন।
কিন্তু কাজটা নিশ্চয়ই খুব কঠিন ছিল, মানে অদৃশ্য একটা জিনিস তৈরি করা, আবার সেটাকে ধরা।
হ্যাঁ, কঠিন তো বটেই, কিন্তু উনি যেভাবে করলেন সেটা শুনলে অবাক হতে হয়। যন্ত্রপাতি কিন্তু খুব একটা জটিল ছিল না।
তাই নাকি?
১৮৮৬ থেকে ১৮৮৯, এই সময়টাতে উনি পরীক্ষাগুলো করেন। মূল যন্ত্রটা ছিল একটা স্পার্ক গ্যাপ ট্রান্সমিটার। সহজ করে বললে এমন একটা ব্যবস্থা যা বৈদ্যুতিক স্ফুলিঙ্গ বা স্পার্ক তৈরি করে।
আচ্ছা, স্পার্ক, আর তাতেই তরঙ্গ তৈরি হলো।
হ্যাঁ, ওই স্পার্ক থেকেই উনি সেই কাঙ্ক্ষিত ইলেক্ট্রোম্যাগনেটিক তরঙ্গ তৈরি করলেন, পরীক্ষাগারের মধ্যেই।
দারুণ ব্যাপার। কিন্তু তরঙ্গ তো তৈরি হলো, সেটা যে সত্যিই আছে তা বুঝলেন কিভাবে? মানে ধরলেন কিভাবে?
সেটার জন্য উনি একটা বেশ সহজ জিনিস ব্যবহার করলেন, একটা সাধারণ ধাতব রিং বা লুপ অ্যান্টেনা, ওটাই ছিল রিসিভার।
আচ্ছা।
যখন ট্রান্সমিটার থেকে তৈরি হওয়া তরঙ্গটা ওই রিসিভারের কাছে আসত, তখন রিসিভারের মধ্যেও ছোট্ট একটা স্পার্ক দেখা যেত।
ও, তার মানে এক জায়গায় স্পার্ক হচ্ছে, তার প্রভাবে একটু দূরে আরেকটা স্পার্ক, অদৃশ্য তরঙ্গের মাধ্যমে।
একদম। ব্যাস, প্রমাণ হয়ে গেল যে অদৃশ্য তরঙ্গ সত্যিই আছে। এখানেই উনি থামেননি, আরও দেখালেন যে এই তরঙ্গগুলো আলোর গতিতেই চলে।
ঠিক যেমন ম্যাক্সওয়েল বলেছিলেন।
হ্যাঁ, শুধু তাই নয়, দেখালেন যে এগুলো আয়নার মতো কিছুতে ধাক্কা খেলে ফিরে আসে, মানে প্রতিফলন হয়, আবার জলের মধ্যে দিয়ে যাওয়ার সময় বেঁকে যায়, মানে প্রতিসরণ হয়।
অন্য তরঙ্গের সাথে ইন্টারফিয়ারেন্সও কি দেখান?
হ্যাঁ, সেটাও দেখান। মানে দুটো তরঙ্গ মিলেমিশে একে অপরের শক্তি বাড়াতে বা কমাতেও পারে। সব মিলিয়ে ম্যাক্সওয়েল যা যা বলেছিলেন, হার্টজ সেগুলোর বাস্তব প্রমাণ দিয়ে দিলেন।
বিজ্ঞানের জন্য এটা তো একটা বিশাল মুহূর্ত ছিল।
নিঃসন্দেহে ম্যাক্সওয়েলের তত্ত্বের চূড়ান্ত বিজয়। কিন্তু এখানেই গল্পের আসল মোচড়টা।
কি রকম?
হার্টজ নিজে, মানে যিনি এই অসাধারণ আবিষ্কারটা করলেন, তিনি এর কোনো ব্যবহারিক প্রয়োগ দেখতে পাননি বা শায়দ সেভাবে ভাবেনও নি।
কি বলছেন! এত বড় আবিষ্কার, আর তিনি ভাবলেন এর কোনো কাজ নেই?
হ্যাঁ, উনি বরং বেশ স্পষ্ট করেই নাকি বলেছিলেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কিন্তু এর কোনো ব্যবহারিক প্রয়োগ আছে বলে আমার মনে হয় না, এটাতে কিছুই হবে না।
ভাবা যায়! কি সাংঘাতিক! হ্যাঁ, পরিহাস।
ঠিক। অথচ দেখুন, তার ওই অকাজের গবেষণাটাকেই ভিত্তি করে মাত্র কয়েক বছর পর 1895 সালে গুগলিয়েলমো মার্কনি বানিয়ে ফেললেন ওয়্যারলেস টেলিগ্রাফ। বেতার যোগাযোগ শুরু হলো।
তার মানে মার্কনি হার্টজের কাজটাকে শুধু কাজে লাগালেন।
দেখুন, মার্কনির অবদান অবশ্যই বিশাল। প্রযুক্তিটাকে উন্নত করা, দূরে সিগন্যাল পাঠানো, এসব মার্কনি করেছেন। কিন্তু মূল বিজ্ঞানটা, মানে তরঙ্গ তৈরি আর শনাক্ত করার পদ্ধতিটা তো হার্টজেরই দেওয়া।
আর তারপর তো ইতিহাস, radio, TV, radar,
Mobile phone, WiFi, Bluetooth, GPS satellite, আজকের দিনের প্রায় সব ওয়্যারলেস প্রযুক্তি তো দাঁড়িয়ে আছে হার্টজের ওই ভিত্তির ওপর।
আর সবচেয়ে দুঃখের কথা হল, হার্টজ নিজে এসব কিছুই দেখে যেতে পারলেন না। মাত্র 36 বছর বয়সে মারা গেলেন 1894 সালে।
হ্যাঁ, রক্তদূষণের কারণে। এটা সত্যিই খুব দুঃখজনক। তার আবিষ্কার বিশ্বকে বদলে দিল, আর তিনি সেটা জানলেনও না।
এটাই হয়তো আবিষ্কারের ধর্ম। আবিষ্কারক চলে যান, কিন্তু আবিষ্কার থেকে যায়, নিজের মতো করে বেড়ে ওঠে।
একদম। আর হার্টসের গল্পটা আমাদের এটাই শেখায় যে শুধু জানার আগ্রহ থেকে, কোনো তাৎক্ষণিক লাভের কথা না ভেবেও এমন মৌলিক কাজ করা সম্ভব যা পরে পুরো সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়।
তার সম্মানার্থেই তো আমরা ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কের একক হিসাবে হার্টজ ব্যবহার করি, তাই না?
ঠিক।
1930 সাল থেকে এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যখন আমরা বলি যে এই এফএম চ্যানেলটা 104 মেগাহার্টজ বা WiFi 2.4 গিগাহার্টজ, ওই হার্টজ মানে হল প্রতি সেকেন্ডে তরঙ্গটা কতবার কাঁপছে।
এটা সত্যিই তার প্রতি একটা দারুণ শ্রদ্ধাঞ্জলি।
অবশ্যই।
তাহলে সব মিলিয়ে বলা যায়, হাইনরিখ হার্টজ হয়তো আজকের দিনের এই ইন্টারনেট, স্মার্টফোন এসবের কথা কল্পনাও করতে পারেননি।
হ্যাঁ, সম্ভবত না। কিন্তু তার সেই বিশুদ্ধ কৌতূহল, তার বৈজ্ঞানিক নিষ্ঠা, সেগুলো ছাড়া আজকের এই যোগাযোগ ব্যবস্থাটা হয়তো সম্ভবই হতো না।
তার গল্পটা আসলেই অনুপ্রেরণার। অজানা বিষয়কে জানার যে কি অসাধারণ শক্তি, তা যেন আবার মনে করিয়ে দেয়।
একদম। জ্ঞানার্জনের আনন্দটাই হয়তো সবচেয়ে বড় চালিকা শক্তি ছিল তার কাছে।
তাহলে আজকের মতো আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার মনে। আচ্ছা, আজকের এই হাইপার কানেক্টেড পৃথিবী, যেখানে অদৃশ্য তরঙ্গ সেকেন্ডে সেকেন্ডে ডেটা বয়ে নিয়ে যাচ্ছে দুনিয়ার এপারোপার, এই দৃশ্যটা দেখলে হার্টজ কি খুব অবাক হতেন নাকি অভিভূত? কি মনে হয়?